আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে জুয়েলারি স্টোনের কাজ, এগুলো প্রত্যেকটাই জুয়েলারি স্টোনের কাজ, সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ এবং মিনাকারি বুটিক্সের কাজ করা। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লাক্সারি জর্জেট শিফনের মধ্যে থাকবে, একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কালার আছে এখানে চারটা কালার, তো এক এক করে প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে আপনাদের জন্য ঈদ পার্টি ড্রেস থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ঈদ পার্টি ড্রেস এবং 4 পিস, এক্সট্রা করে আপনারা ইনার ক্রয় করতে হবে না, এগুলো প্রত্যেকটা 4 পিসের কালেকশন থাকবে। তো প্রথমে আপনাদেরকে জেড ব্লু কালারটা দেখাবো, একেবারে অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন এগুলো। প্রথমে আপনাদেরকে ফ্রন্টের ডিজাইনটা দেখাচ্ছি। এই যে এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা চলে আসবে, এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা। আমি নিচের পার্টটা আগে দেখাই দিই। এ হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা, এখানে কাটিং লেয়ারের ডিজাইন, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ, তারপর জরি সুতোর কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। ফুল ড্রেসের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা, স্টোনের কাজ করা থাকবে, হেভি কাজ করা, হেভি কাজ করা থাকবে এই ড্রেসটা। এবং পুরো ফ্রন্টের ডিজাইনটা আবারও আপনাদেরকে দেখা দেয়। এই চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসটা হচ্ছে সিম্পলের মধ্যে, পার্টটা অনেক সুন্দর একটা ডিজাইন করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। তো দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য 4 পিসের কালেকশন, অরিজিনাল 4 পিসের দিল্লি বুটিক্সের 4 পিসের কালেকশন। কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ার প্লাস ইনারটা পাবো, আর দোপাট্টাটা পাবো হচ্ছে লাক্সারি জর্জেট শিফনের মধ্যে কাজ করা। এগুলো খানদানি পার্টি ওয়্যার, এক কথা এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য খানদানি লাক্সারি পার্টি ওয়্যার। এই যে দেখুন কত সুন্দর করে কাজ করা দোপাট্টাটার মধ্যে, দোপাট্টাটার পার্টটার মধ্যে সুন্দর করে কাজ করা আছে। তো বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, তার আগে প্রাইসটা বলে দিচ্ছি। এই দিল্লি বুটিক্সের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় আজকের এই দিল্লি বুটিক্সের কালেকশনটা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে এবং আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে। যারা আমার ফেসবুক পেজটাকে এখনও লাইক করেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, ফলো করে দিবেন। কন্টিনিউ কিন্তু আমার ইউটিউবের মতো আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে রানী গোলাপি কালারটা, কালারটা থাকবে হচ্ছে রানী গোলাপি কালার। এবং ডিজাইন দেখুন, এগুলোর কাজের মান দেখুন, একেবারে অরিজিনাল দিল্লি বুটিক্স, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, গাঁথা কাজ করা থাকবে। সেরকম ড্রেস, সেরকম ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য সেরা ঈদ কালেকশন। এই হচ্ছে সালোয়ার প্লাস ইনার, এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না, ইনার সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সাথে। আর এইটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা চরম সুন্দর থাকবে, লাক্সারি জর্জেট শিফনের দোপাট্টা পাবো আমরা এবং চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3000 টাকা করে আপনারা পেয়ে যাবেন। আরও দুইটা কালার আছে, এগুলো প্রতিটা ড্রেসে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে বটল গ্রিন কালার। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার এত সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে।
অনেক নাইসভাবে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। গাথায় গাথায় স্টোন, গাথায় গাথায় সিকোয়েন্স, গাথায় গাথায় মিনাকারি সুতোর কাজ করা। আরও একটা কালার আছে এটার মধ্যে, চারটা কালার আছে ডিপ সেট কালারের মধ্যে, চারোটা কালারই কিন্তু সুন্দর, কোনোটা বাদ দেওয়ার মতো না। ভিউয়ার্সরা, আমরা কিন্তু সবসময় ঈদের আগ মুহূর্তে কিন্তু আমরা প্রচুর পরিমাণ শবে বরাতের আগে থেকে কিন্তু আমাদের কাছে আপনারা ঈদের কালেকশনগুলো পেয়ে থাকেন। তো এই বছরও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে। তো যারা ঈদের কেনাকাটাটা রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন, আমি বলবো যে আপনারা এখন আমাদের শোরুমে চলে আসতে পারেন। এখন চলে আসলে কিন্তু আপনারা রিল্যাক্সে ঠান্ডা মাথায় কিন্তু ঈদের শপিংটা করে যেতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে। তো আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Gausia market তো প্রত্যেকেই চিনেন। এলিফেন্ট রোডটা গাউসিয়া মার্কেটের পরিচিতি বেশি। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে পার্পেল কালারটা দেখাচ্ছি। এই যে দেখুন, এই হচ্ছে পার্পেল কালারটা। ওয়াও, সেরকম সুন্দর, সেরকম সুন্দর থাকবে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3000 টাকা করে। এই ধরনের ড্রেস 4,500-5,000 টাকা লাগে কিনতে গেলে। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। যারা অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশনগুলো চাচ্ছেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য 4 পিসের কালেকশন থাকবে। 3000 টাকা, মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া আছে। আপনারা যারা আমার ফেসবুকটা এখনও লাইক এবং ফলো দেননি, অবশ্যই কিন্তু আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এই ঈদ সিজনের নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।